জুমআর নামাজের আগে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান ও সাবেক দুই খতিবের অনুসারীদের মধ্যে হাতাহাতি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুর করা হয়েছে মসজিদের দরজা জানালাও। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলেও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলী গণমাধ্যমকে বলেন, ভিতরে নতুন এবং পুরাতন খতিব নিয়ে সমস্যা হয়েছে। পরে জেনেছি পুরাতন খতিব নামাজ পড়াতে পারেননি, নতুন খতিব জুমার নামাজ পড়িয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিন আত্মগোপনে চলে যান। পরে খতিবের দায়িত্ব দেওয়া হয় অলিউর রহমান খানকে। মসজিদের নামাজ পড়তে আসা জাহেদ আলী নামের এক ব্যক্তি বলেন, পাঁচই আগস্টের পর থেকে মসজিদে না আসা আগের খতিব রুহুল আমিন শুক্রবার ফিরে আসলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। নামাজের আগে নিয়ম অনুযায়ী বায়তুল মোকাররম মসজিদের বর্তমান খতিব মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করেছিলেন। এমন সময় পুরনো খতিব মুফতি রুহুল আমিন তার অনুসারীদের নিয়ে মসজিদে ঢুকে বর্তমান খতিবের মাইক্রোফোনে হাত দেন। এই নিয়ে ঝামেলা বেঁধে যায়। সাবেক ও বর্তমান খতিবের অনুসারীদের মধ্যে হাতাহাতি ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় বলে জানিয়েছেন পুলিশের আরেক কর্মকর্তা। তিনি বলেন, তারা এক পক্ষ আরেক পক্ষকে জুতার বাক্স থেকে জুতা বের করে ছুড়ে মেরেছে। এ সময় পুলিশ মসজিদের বাইরে ছিল জানিয়ে তিনি বলেন, আমরা বাহিরে দায়িত্বরত ছিলাম। একটি গ্রুপ এসে বাইরে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু আমরা তাদেরকে বাইরেও অবস্থান করতে দেইনি। এ সময় তিনজনকে আটক করা হয়েছে বলেও জানান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, নতুন খতিব ওয়ালিউর রহমান খানের মাইক্রোফোনে পুরনো খতিব মুফতি রুহুল আমিন হাত দিলে বর্তমান খতিবের অনুসারীরা প্রতিবাদ করে ওঠেন। এরপর দুই পক্ষের অনুসারীদের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। এতে কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনায় মসজিদে নামাজ পড়তে যাওয়া সাধারণ ব্যক্তিরা এক পাশে সরে যান। এক পর্যায়ে দেখা যায়, মসজিদের নিচতলায় যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান সেই চত্বরে গিয়ে দুই পক্ষের অনুসারীরা দুই দিক দিকে অবস্থান নেয়।